নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। রাহুলের উদ্যোগে কাটল জট, কংগ্রেসের পাশে মমতার তৃণমূল। জয় বাংলা একটা অসুখ, সংসদ চত্বরে দাঁড়িয়ে তৃণমূলকে চরম কটাক্ষ, আর কি বললেন অভিজিৎ? এখনই পদক্ষেপ নয়, হাইকোর্টে বড় জয় পেল বিজেপি, ব্যাকফুটে রাজ্য সরকার। বাহিনী মোতায়েন নিয়ে বিরাট রায় হাইকোর্টের, পশ্চিমবঙ্গ সরকারকেও কড়া আদেশ। মাত্রাতিরিক্ত হারে বিল বাড়িয়েছে সিএসসি, অভিযোগ জানিয়ে গর্জে উঠলেন শুভেন্দু, দিলেন ডেডলাইন। কথা রাখল পশ্চিমবঙ্গ সরকার, পুজোর আগেই গঙ্গাসাগর সেতু নিয়ে তৎপরতা, কতদিনে হবে তৈরি? বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। রাহুলের উদ্যোগে কাটল জট, কংগ্রেসের পাশে মমতার তৃণমূল। ভারতের লোকসভায় স্পিকার নির্বাচন চলছে। বিরোধী ইন্ডিয়া জোটের স্পিকার পদপ্রার্থী কংগ্রেসের কে সুরেশ। তৃণমূলের অভিযোগ ছিল তাদের সঙ্গে আলোচনা না করেই সুরেশের নাম ঘোষণা করা হয়েছে। মূলত স্পিকার পদপ্রার্থী নিয়ে দুই মেরুতে ছিল কংগ্রেস ও তৃণমূল। তবে কংগ্রেসের সাবেক সভাপতি ও দলটির অন্যতম শীর্ষস্থানীয় নেতা রাহুল গান্ধীর উদ্যোগে সেই মতবিভেদ অনেকটাই কেটে গেছে। স্পিকার নির্বাচন নিয়ে এখন কংগ্রেসের পাশে দাঁড়িয়েছে মমতার তৃণমূল। পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন এই দলটি স্পিকার পদে কংগ্রেসের কে সুরেশকে সমর্থন করবে। বুধবার ছাব্বিশে জুন এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, তৃণমূল কংগ্রেস আজ লোকসভার স্পিকার নির্বাচনে কংগ্রেসের কে সুরেশকে সমর্থন করার সিদ্ধান্ত নিয়েছে বলে বেশ কয়েকটি সূত্রে খবর পাওয়া গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন দলটি গতকাল বলেছিল, কে সুরেশকে এনডিএ প্রার্থী ওম বিড়লার বিরুদ্ধে মাঠে নামানোর আগে তাদের সাথে পরামর্শ করা হয়নি এবং এই সিদ্ধান্তটিকে তারা একতরফা বলেও অভিহিত করেছিল। মমতা ব্যানার্জির ভাতিজা এবং তৃণমূল সাংসদ সদস্য অভিষেক ব্যানার্জি গতকাল বলেন, এই বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করা হয়নি, কোনো আলোচনাও হয়নি, দুর্ভাগ্যক্রমে এটি একতরফা সিদ্ধান্ত। সুরেশ অবশ্য পরে স্পষ্ট করেন, তৃণমূলের ডেরেক ওব্রায়েন এবং কল্যাণ ব্যানার্জি গতকাল সন্ধ্যায় বিরোধী ইন্ডিয়া ব্লকের মিটিংয়ে যোগ দিয়েছিলেন এবং সবকিছু মিটমাট হয়ে গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, লোকসভায় অধিবেশন কক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে কথা আর সংসদের নিম্নকক্ষ থেকে বেরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করে বিরোধী মঞ্চ ইন্ডিয়ার স্পিকার পদপ্রার্থী নিয়ে তৃণমূলের অসন্তোষ অনেকটাই কাটিয়ে ফেলেছেন রাহুল গান্ধী। প্রিয় ভালোবাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, জয় বাংলা একটা অসুখ, সংসদ চত্বরে দাঁড়িয়ে তৃণমূলকে কটাক্ষ চরম, আর কি বললেন অভিজিৎ?
মঙ্গলবার পশ্চিমবঙ্গের সিংহভাগ সাংসদ লোকসভায় শপথ নিয়েছেন। সেই তালিকায় নাম রয়েছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন সংসদ ভবনের সামনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ শানাতেও দেখা যায় তাঁকে। গতকাল শপথ বাক্য পাঠ করার পর শ্রীরামপুরের কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ টিএমসির বেশ কয়েকজন সাংসদ জয় বাংলা স্লোগান দেন। এরপর এই জয় বাংলা নিয়েই মন্তব্য করেন অভিজিৎ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই তথা কাঁথির বিজেপি সাংসদ সৌমেন্দু অধিকারী সহ গেরুয়া শিবিরের বেশ কয়েকজনকে পাশে নিয়ে তিনি বলেন, জয় বাংলা একটা অসুখের নাম। অভিজিতের কথায়, আমরা যখন ছোট ছিলাম তখন চোখে একটা বিশেষ ধরনের রোগ হতো, নিমফল দিয়ে সেই রোগ ঠিক করতে হতো। সেই সময় জয় বাংলা নামটা তৈরি হয়। এরপর টিএমসি সাংসদকে খোঁচা দিয়ে তিনি বলেন, ওদের হয়তো চোখ দিয়ে জল পড়ার সময় এসে গেছে, সেই জন্য জয় বাংলা জয় বাংলা বলছে। উল্লেখ্য, একুশের বিধানসভা নির্বাচনের সময় থেকে রাজ্যে জয় বাংলা স্লোগান জনপ্রিয়তা লাভ করতে শুরু করে। টিএমসির তরফ থেকে যুক্তি দেওয়া হয়, গেরুয়া শিবির শুধুই এই রাজ্যের বদনাম করে, নানান দিক থেকে এই রাজ্যকে বঞ্চিত করতে চায়, কিন্তু তা সত্ত্বেও বাংলা এগিয়ে চলেছে, তাই বাংলার জয়গানের জন্যই এই স্লোগান। এবার এই নিয়েই জোড়াফুল শিবিরকে আক্রমণ শানালেন অভিজিৎ। এর আগে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের প্রচারে হাইকোর্টের প্রাক্তন জাস্টিস তথা বিজেপি প্রার্থী অভিজিৎকে চাকরি খেকো বাঘ বলে কটাক্ষ করেছিল টিএমসি শিবির। এবার জয় বাংলা নিয়েও তাকে তার এই মন্তব্যের পাল্টা তৃণমূলের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয় কিনা সেটাই এখন দেখার। প্রিয় ভালোবাসার দর্শক, এই খবরটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, এখনই পদক্ষেপ নয়, হাইকোর্টে বড় জয় পেল বিজেপি, ব্যাকফুটে রাজ্য সরকার। নন্দীগ্রামে বিজেপি কর্মীদের বিরুদ্ধে যে মামলাগুলি দায়ের করা হয়েছে তার বিরুদ্ধে এখনই কড়া পদক্ষেপ করা যাবে না, কলকাতা হাইকোর্টে এমনটাই জানালো। বুধবার এই মামলার শুনানি চলার সময় মৌখিকভাবে বিচারপতি অমৃতা সিনহা জানান, রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের আশ্বাস অনুযায়ী পুলিশ আপাতত এই মামলাগুলির ক্ষেত্রে কড়া পদক্ষেপ গ্রহণ করতে পারবে না। পাশাপাশি আদালতের তরফে রাজ্যের কাছে এই মামলাগুলির তদন্তের অগ্রগতির রিপোর্ট চাওয়া হয়েছে। হাইকোর্টে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী মঙ্গলবার। রাজ্যকে ওই দিন জমা দিতে হবে রিপোর্ট। লোকসভা নির্বাচন চলার সময় ও তার আগে ও পরে নন্দীগ্রাম থানায় বিজেপি কর্মীদের বিরুদ্ধে দায়ের করা হয় সাতচল্লিশটি অভিযোগ। সেই অভিযোগের প্রেক্ষিতে পুলিশের তরফে করা হয় এফআইআর। তবে বিজেপির পক্ষ থেকে অভিযোগ তোলা হয় তাদের কর্মীদের ফাঁসানো হচ্ছে মিথ্যে মামলা দিয়ে। সেই অভিযোগ নিয়ে বিজেপির দ্বারস্থ কলকাতা হাইকোর্টের। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সেই মামলার শুনানি ছিল আজ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আইনজীবী পি এস পাটুলিয়া এবং বিল্বদল ভট্টাচার্য আদালতে সওয়াল করেন। তিনি বলেন, ইচ্ছাকৃতভাবে ওই এলাকার বিজেপি কর্মীদের বিরুদ্ধে এতগুলি মামলা দায়ের করা হয়েছে। একজন ব্যক্তি চৌত্রিশটি অভিযোগ করেছেন, তার ভিত্তিতে এফআইআরও দায়ের করা হয়। আইনজীবীরা জানান, এই মামলাগুলি করা হয়েছে চৌঠা মে থেকে বারোই জুনের মধ্যে। আইনজীবীদের অভিযোগের পিছনে রয়েছে চক্রান্ত। বিরোধী দলনেতার আইনজীবীরা এইসব এফআইআর সিবিআই দিয়ে খতিয়ে দেখার আর্জি জানিয়েছেন।
আরেকটি আলোচিত খবর হচ্ছে, বাহিনী মোতায়েন নিয়ে বিরাট রায় হাইকোর্টের, পশ্চিমবঙ্গ সরকারকেও কড়া আদেশ। রাজ্যের সন্ত্রাস কবলিত এলাকাগুলিতে এবার শান্তি রক্ষার দায়িত্ব নিতে হবে রাজ্য সরকারকেই। কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের সময়সীমা বাড়ালো না হাইকোর্ট, বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। তবে যদি রাজ্য সরকার শান্তি রক্ষা করতে ব্যর্থ হয় তাহলেই একমাত্র কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন সহ অন্যান্য ব্যবস্থা নিয়ে পদক্ষেপ গ্রহণ করবে কেন্দ্র। হাইকোর্টের রায়ে এমনটাই বলা হয়েছে। বুধবার ভোট পরবর্তী হিংসা সংক্রান্ত মামলার শুনানি ছিল হাইকোর্টে। বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে এই শুনানি হয়। এদিনের শুনানিতেই ডিভিশন বেঞ্চ রায় দিল, সন্ত্রাস কবলিত এলাকায় শান্তি বজায় রাখার জন্য রাজ্যকেই সমস্ত দায়িত্ব গ্রহণ করতে হবে। তবে যদি রাজ্যের পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা না হয় কিংবা রাজ্য সরকার শান্তি রক্ষা করতে ব্যর্থ হয় তাহলে বাহিনী মোতায়েন করতে পারে কেন্দ্র। ভোট পরবর্তী হিংসার অভিযোগের পর অভিযোগ রাজ্য জুড়ে। জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশকে মান্যতা দিয়ে রাজ্যে এমন হিংসার পরিবেশের কারণে গত উনিশে জুন পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়। পরে অবশ্য হাইকোর্টের পক্ষ থেকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের মেয়াদ আরও খানিকটা বাড়িয়ে দেওয়া হয়। একুশে জুন পর্যন্ত বাংলায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার নির্দেশ দেয় হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ আবারও কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের মেয়াদ বাড়িয়ে দেয়। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার নির্দেশ দেয় ছাব্বিশে জুন পর্যন্ত। তবে বুধবারের রায়ে আদালত জানিয়েছে, নতুন করে আর কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে না রাজ্যে। রাজ্যের সুরক্ষার দায়িত্ব নিতে হবে রাজ্য সরকারকে। এদিকে আরেকটি নিউজ হচ্ছে, মাত্রাতিরিক্ত হারে বিল বাড়িয়েছে সিএসসি, অভিযোগ জানিয়ে গর্জে উঠলেন শুভেন্দু, দিলেন ডেডলাইন। এবার কলকাতা শহর জুড়ে মাত্রাতিরিক্ত হারে বিদ্যুতের বিল বৃদ্ধির অভিযোগ সামনে এনে সরব হলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করেছেন যে কোথাও দ্বিগুণ আবার কোথাও তিনগুণ পর্যন্ত ট্যারিফে বিদ্যুতের মাসুলের সিলিং বদলে ফেলে বিল বৃদ্ধি করা হয়েছে। শুধু তাই নয়, ভোট চলাকালীন কলকাতায় বিদ্যুতের বিল বাড়িয়ে দেওয়া হয়েছে বলেও জানান তিনি। এমত অবস্থায় বুধবার বিকেলে শুভেন্দু অধিকারী সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়ে সিএসসির একগুচ্ছ বিল দেখিয়ে রীতিমতো গর্জে ওঠেন। সেখানে তিনি জানান, ভোট চলাকালীন অত্যন্ত চুপিসারে বিদ্যুতের বিল বাড়িয়ে দেওয়া হয়েছে কলকাতায়। রাজ্য সরকারের রেগুলেটরি বোর্ডের অনুমোদন নিয়েই এই কাজ করা হয়েছে। সিএসসি একচেটিয়া ব্যবসা করে। ভোট চলাকালীন তারা কোথাও দ্বিগুণ আবার কোথাও তিনগুণ ট্যারিফে সিলিং বদলে বিল বাড়িয়ে দিয়েছে। এমন পরিস্থিতিতে এই বাড়তি বিল রাজ্য সরকারের রেগুলেটরি বডি যাতে অবিলম্বে প্রত্যাহার করে নেয় সেই দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা। শুধু তাই নয়, এর জন্য তিনি ডেডলাইন হিসেবে এক সপ্তাহের সময় দিয়েছেন। শুভেন্দু জানিয়েছেন, এই ট্যারিফ পরিবর্তন করায় সরাসরি সমস্যার সম্মুখীন হয়েছে সাধারণ মানুষ। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে কলকাতা সহ সিএসসির আওতাধীন এলাকায় অস্বাভাবিক হারে বিদ্যুতের বিল বৃদ্ধির প্রতিবাদে আগামী সপ্তাহেই সিএসসির অফিসে যাবে বিজেপির প্রতিনিধি দল। এদিকে আরেকটি খবর হচ্ছে, কথা রাখল পশ্চিমবঙ্গ সরকার। পুজোর আগেই গঙ্গাসাগর সেতু নিয়ে তৎপরতা, কতদিনে হবে তৈরি? মুড়িগঙ্গার উপর গঙ্গাসাগর সেতু তৈরি করার কথা আগেই ঘোষণা করেছিল রাজ্য সরকার। দু হাজার চব্বিশের লোকসভা ভোটের প্রচারে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, দু থেকে তিন বছরের মধ্যেই এই সেতু নির্মাণের কাজ শেষ হবে। এই সেতু নির্মাণের কাজ সম্পন্ন হলে তীর্থযাত্রীদের যাত্রা আরও সহজ হবে। আর এবার লোকসভা ভোট মিটতেই গঙ্গাসাগর সেতু তৈরির কাজে তৎপরতা দেখতে শুরু করেছে রাজ্য সরকার। প্রসঙ্গত, এই সেতু নির্মাণের জন্য ইতিমধ্যে জমি অধিগ্রহণের জন্য স্থানীয়দের সঙ্গে কথাও বলেছে রাজ্য সরকার।
তাতে একশোর বেশি বাসিন্দা জমি দিতে রাজি হয়েছেন। প্রস্তাবিত গঙ্গাসাগর সেতুর জন্য কাকদ্বীপ এবং সাগরের মোট বারো একর জমির প্রয়োজন। এর মধ্যে কিছু জমি সরকারি মালিকানাধীন হলেও অধিকাংশ জমিই হল ব্যক্তিগত মালিকানাধীন। জমির মালিকদের জানানো হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে। ক্ষতিপূরণ পাওয়ার ব্যাপার জানতেই একশোর বেশি মালিক জমি দিতে সম্মত হয়েছেন। ইতিমধ্যেই এই জমি বাবদ কত খরচ হতে পারে তার হিসেব কষে ফেলেছে ভূমি ও ভূমি সংস্কার দফতর। আধিকারিকরা জানিয়েছেন এইসব জমির জন্য ক্ষতিপূরণ বাবদ খরচ হবে কুড়ি কোটি টাকা। তবে ক্ষতিপূরণ দেওয়া হবে একটি বিশেষ পদ্ধতিতে। আসলে জানা যাচ্ছে এই সেতু নির্মাণের জন্য যতটা জমির প্রয়োজন হবে সেই অনুযায়ী ক্ষতিপূরণ দেবে সরকার। জানা যাচ্ছে এই কচুবেড়িয়া এবং কালীনগরে সাড়ে চার একর জমির প্রয়োজন হবে। সেই জমির অধিকাংশই নাকি ফাঁকা রয়েছে, তবে সেখানে নাকি দুটি জমিতে পানের বরজ রয়েছে। সেগুলি অন্যত্র সরানোর পাশাপাশি ভেঙে ফেলা হবে একজনের বাড়ি। জানা যাচ্ছে ওই অঞ্চলে মোট পঁয়ত্রিশ জন বাসিন্দা জমি দিতে রাজি হয়েছেন। তাদের বক্তব্য, গঙ্গাসাগর যাওয়ার জন্য সেতু তৈরি হলে তারা খুবই উপকৃত হবেন, তাই তারা জমি দেওয়ার জন্য সম্মত হয়েছেন।